আমরা খুঁজতেছি। ভালো আছেন? এই ভ্যান কি এটা আপনার? কি কন?
হ্যাঁ
এই তো আমার খোঁজ দিল একজন। আপনার নাম কি? ঠিকই আছে। এই ভ্যান পাইছেন কোথায়? এই ভ্যান তো আমার।
এখানে ব্যানের বয়স হয়েছে 9 বছর।
না না না, এই কথা কইলে কাজ হবে না।
9 বছর।
এই ভ্যান আমাকে গ্যারেজের ভ্যান, আমরা ভ্যানের ব্যবসা করি।
ভাই এই যে দেন, ওই যে সেই পলিথিন লাগানো দেখছেন, একদম জেনুইন
এই যে সেই বলি নয়,
ও তো লবণের বস্তা,
পলিথিন।
হ্যাঁ এইটা আমরা লাগাইছি।
লবণের বস্তা। না না
হয় হয়, যে বড় ভাই এটা আসেন তো জায়গা।
ও ভাই পাস।
বহু সময় ধরে খোঁজ দিছি,
না ভাই আসেন। না না কাকা, ওই কথা কইলে না না না, শুনেন
এরা আমাদের ইউটিউবার না সব প্র্যাঙ্ক।
4-5 দিন ধরে কাহিনী চলতেছে।
শুনেন, এই ভ্যান আমার, ভ্যান নিয়ে যাবো ভাই। বড় ভাই আপনি আসেন। এই যে ভ্যান দেখেন, আমার খোঁজ দিছে এই জায়গার লোকই। আমার গাড়িতে ডিভাইস লাগান রয়েছে জানেন, আমরা মোবাইল দিয়েই করি। দাঁড়ান এক মিনিট দেখি,
আচ্ছা ক্যামেরাগুলো সরান না,
সরাচ্ছি না, এটা আমরা যে চূড়া ভ্যান ভিডিও করে ছাড়বো।
ওই পাশে নিয়ে যাও, ওই মানে ওনার সামনে
হ্যাঁ
হ্যাঁ, সবাই আমরা পিছনে আসি,
তো
আপনি সেই ভ্যানের ধুলাই করেন।
শুনেন কাকা,
সবাই আমরা পিছনে দাঁড়াই, উনি না ওঠে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, খালি মুরব্বী উঠবে, ঠিক আছে?
ওনাকে বাদ দেবো
ভ্যান এটা আমার ভ্যান,
আপনার দেখেন না, এই দেখেন নেই, শহর আমার কিছু নেই।
ওই আমার, আমি
যে স্যার ওই পাশে
এই ভ্যান আপনি এটা চালান কতদিন?
আমি 7 বছর চালাচ্ছি,
ফাঁড়ি আছে, ফাঁড়ির ওই এসআই ফোন দিতে।
7 বছর চালাচ্ছি এটা।
আসসালামু আলাইকুম স্যার, আমাকে ভ্যান পাইছি, আপনি কি করেন আসেন।
আরে প্র্যাঙ্ক করতেছে, আপনি চলেন।
আইছি, হ্যাঁ পাইছি পাইছি স্যার, আসেন আসেন আসেন, সেই লোকটাই পাইছি।
মিথ্যে কথা, আপনি চলেন।
না না মিথ্যা কথা না, আপনি করেন, দাঁড়ান আমাকে লোক আসতেছে।
এটা ভিডিও বানায় ভাই, আপনি চলেন।
আরে ভিডিওর জন্য না, আপনি কি আমার চিনেন?
আমি জানি, আপনি চলেন, আপনাদের দেখি। হ্যাঁ চিনি, আমি মোবাইলে দেখছি।
কিভাবে চিনেন কোন আমারে? ভিডিও করে রাখতেছি কে জানেন? এটা আপনি তো চুরি করে আনছেন, আমাদের ভ্যান নাকি আপনারা দেখাবো।
দেখেন আমরা এ ভাই আমরা হসপিটালে যাচ্ছি, প্লিজ, আমাদের 6টা বাজে ডাক্তার চলে আসছে। হ্যাঁ এই যে দেখেন,
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে,
এই
আচ্ছা কাকা,
ছেড়ে দিন, ছেড়ে দিন।
দেখেন, আমরা ডাক্তার কাছে, আমাকে ব্যাংক ছাড়েন, আপনারা একজন বসেন।
এই যে আপনার 1-2 মিনিট কথা বলে, আপনার বয়স কত?
আচ্ছা দাঁড়ান।
আমার ধরেন প্রায় 60-এর কাছে
60-এর কাছাকাছি। এই বয়সে ভ্যান চালাইতেছেন কে?
আমি পেটের জ্বালায়।
ছেলে পেলে নাই আপনার?
একটা ছেলে আছে, সে খাদ্য
ওনাদের না একটা গাড়ি তুলে দেন যদি ইমার্জেন্সি হয় বেশি।
হ্যাঁ আচ্ছা এখনই চলে যাবে, সমস্যা 2 মিনিট। এখন এই যে আপনি যে এই বয়সে ভ্যান চালাচ্ছেন, এখন এই বয়সে রেস্টে থাকার দরকার। আজকে
রেস্টে থাকো কি করি আমি? পেটে যদি বাত না থাকে রেস্টে খাওয়া যায়? জমি জমা নেই, ভ্যান চালাচ্ছি খাচ্ছি।
সারাদিন কয় টাকা? আচ্ছা আচ্ছা, সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
ধরেন 300 350 টাকা,
আপনার ফ্যামিলিতে কয়জন লোক?
তারপর 5 জনের মতন,
5 জন। কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে, আপনি আর কাকি, 4 জন।
আর ছেলের একটা আছে,
ছেলে ইনকাম করে না?
ওই করে কিন্তু তাতে হতো হয় না।
মাঠে জমি টমি নাই?
না,
বাড়ি বিল্ডিং আছে?
না, বিল্ডিং করতে তাহলে ভ্যান চালাই কি বিল্ডিং চালাই?
এখন কাকা একটা কথা বলি, যে সাইডে দিব আপনার, আমি যদি আপনার কাছে কোনো একটা জিনিস দাবি করি তাহলে কি দিবেন?
কি দাবি করেন?
যদি বলি যে আমারে 50 টাকা দেন তাহলে কি দিবেন?
দেবো কি করে?
যদি আপনার কাছে চাই তাহলে দিবেন?
দেবো কি করে?
দেন, দেয়া যায় নাকি?
না।
হ্যাঁ, এমন আছে ভালো কিছু পাইতে হতে পারে।
দেন দেন কাকা, দিয়ে দেন,
হ্যাঁ, আপনারা আমার পুলিশে ফোন দিয়ে নিয়ে যাচ্ছেন।
দেন
দিবেন 50 টাকা দিবেন?
আরে যে কয় টাকা আছে ওই কয় টাকা দিয়ে দাও,
দেন, দিয়ে দেন,
50 টাকা দিবেন আমাকে?
দাও দাও, ওই কয় টাকায় দাও।
দাই
দিয়ে দেন।
50 টাকা দাবি করেছে না, 30-40 টাকা যা আছে দিয়ে দাও।
দাবি সাইডে
এই বিকেলে একটা দিছি, এই 20 টাকা পাইছি।
আরো আছে দেখেন।
এই দেখেন, একটা গুলি করতে হবে।
সত্যি কথা কইছেন, নামি আসেন।
এই গাড়িটা একটু সাইড করেন,
আপনার ইমার্জেন্সি লাগবে, আমি দিচ্ছি।
হ্যাঁ দেন, আমার গাড়ি তেল নাই, তেল ফুরিয়ে ফোন দিয়েছেন।
গাড়িটা একটু সাইড করে নিন, গাড়িটা একটু সাইড করে নিন।
তেল শেষ হয়ে গেছে, পরে আমরা যাবো কিভাবে? এই জন্য গাড়িওয়ালা করে টাকা কিছু কিছু
আচ্ছা যাক শুনেন,
তা 20-50 টাকা কি তেল হয়ে যাবে?
টাকা নিচ্ছি আমরা।
হবে কিন্তু কাকা আমার বিশাল বড় ক্ষতি করছে।
আরো কয়জনের তো নিব।
নেন বাবা তো।
বাকিটা ভালোবাসা দিয়ে যাবে।
হ্যাঁ থাক, লাগবে না। এক নম্বরে আমাকে ভ্যান চুরি করে আনছে, দ্বিতীয় নম্বরে আমি এই বয়স তো 26-25 পার হয়ে গেছে, বিয়ে করতে পারতেছি না কোনো কায়দায়। কাকা সেই বলেছে আমি নাকি বিছানে পেশাব করি, এই কথা সেই পাত্রীর কাছে বলেছে, কোনো কায়দায় কেউ মেয়ে দিচ্ছে না।
না না, তাহলে তো খুব অন্যায় করেছে। না না, খুব অন্যায় করেছে, খুব অন্যায় করেছে।
আপনি এই কথা বলছেন কে?
না না বাকি সাইড আমার করে কামাই কামাই করতে হবে তো আমার।
আচ্ছা সাইডে দিলাম। ভাই আপনার ভ্যানটা একটু সামনে নেন, এই পাশে একটা গাড়ি নেন।
এই ভ্যানটা একটু সাইড করুন।
একটু সাইড করেন। এখন কাকা এই যে 20 টাকা দিচ্ছেন, তাই দাবি ছেড়ে দিচ্ছেন? হ্যাঁ
না না, আমার বিয়ে করে কামাইতে দেয় আমরা
হ্যাঁ, এই যে 20 টাকা দিলেন, আপনার 20 টাকা কামাই করতে কষ্ট হয়েছে না?
যা কষ্ট হলি মানে আপনারা দাবি করেছেন।
আর আপনার 20 টাকা জরিমানা নিলাম কি, আপনি আমার বিয়ে ভেঙে দিচ্ছেন।
আচ্ছা ভালো কথা।
মিথ্যে কথা বললে কোনো কায়দায় বিয়ে করতে
আচ্ছা
আপনারা তো কুমিল্লা গেলে হয়, আমরা তো
পারতেছি না এখন।
থাক, আমি আপনার
আচ্ছা যাক যাক,
আমাদের তো গাড়ির শব্দ এটা।
যান।
তাহলে দাবি ছাড়ি দিন। হ্যাঁ,
না না না, আবার
শুনেন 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 শুনেন, দাবি তো ছাড়ছেন, দাবি ছাড়ছেন। আচ্ছা এক মিনিট,
ও ভাই, গাড়িটা একটু টান দেন ভাই, এই পিছনে আসেন, পিছনে আসেন,
পিছনে আসবো,
সাইড করেন ভ্যানটা।
গাড়ি নিয়ে পিছনে আসেন।
এই একটু দাঁড়ান। এখন শুনেন, আপনি আমারে ছেলে মনে করে এই 20 টাকা দিলেন। এখন যদি আপনার মতো আমার বাবা থাকতো, বাবা নাই, বাবা মারা গেছে, এখন যদি বাবা থাকতো আমি কখনো আপনাকে ভ্যান চালাইতে দিতাম না।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হয়েছে।
এখন আমি যদি আপনি চলে যান কি একটু দাঁড়ান, যদি আপনার কিছু একটা উপহার দেই তাহলে কি আপনি নেবেন না?
কি হোক দিবেন আর কি দিবেন।
যাই হোক, আমি তো আপনারটা নিছি, নিছি না, কারণ আমি আপনার ছোটখাটো কিছু উপহার দেবো। দাঁড়ান,
এই সাইডে আসো।
লাইন
দুই পাশে
দেখেন আমি কিন্তু আপনার কাছ থেকে 20 টাকা নিছি, রাখলাম। হ্যাঁ, এখন এটা তো আপনি একদম দায় দাবি সাইডে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, আমি আপনাকে দায় দাবি সাইডে এই জায়গাতে একটা জিনিস দেবো। আপনি এখানে 20,000 টাকারও পুরস্কার আছে, আবার সর্বনিম্ন 1500 টাকারও পুরস্কার আছে। 20,000 টাকার পুরস্কার পাইলে টাকা লাগলে নগদ টাকাও দিয়ে দেবো, সমস্যা নেই, এখানে আছে। এর মধ্যে থেকে যে কোনো একটা আপনি নেবেন। হয়তো কপাল যদি 20,000 টাকা পান, যা কিছুই পান, যদি 1500 টাকার বাজারও পান, 3 দিন রেস্টে থাকবেন। রাজি আছেন?
হ্যাঁ
হ্যাঁ, 3 দিন। আচ্ছা, তাহলে এক কাজ করে আপনি এখান থেকে যে কোনো একটা ওঠান, যেটা মনে চায়।
বিসমিল্লাহ বলে উঠান, দেখা যাক আজকে কি আছে কপালে আপনার। কিন্তু বউ বউ থাকতে পারে কিন্তু।
ওপর পৃষ্ঠায় হ্যাঁ, বউ, ছেলে, মেয়ে।
না না আর
বাড়ি বউ আছে?
হ্যাঁ
আছে
না, আমার চাষির কপালটা
জ্ঞানী বউ থাকতে পারে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
পোড়ায়েন না, চাষির কপালটা পোড়ায়েন না।
হ্যাঁ,
দেন আল্লাহ দেন, হাত দেন, বিসমিল্লাহ করেন।
যদি বউ পায়।
বিসমিল্লাহ কয়েকটা ধরো।
হ্যাঁ, তো বউ জোটে যাও কাকার কপালে।
তা বড় উঠলে আপনাদের দিয়ে দেবেন না।
অপর পৃষ্ঠায় কি লেখা আছে?
এ মেয়ে
মেয়ে। আপনার মেয়ে আছে?
মেয়ে উঠেছে।
আছে।
আরে খাইবে কাকা, মেয়ে বেশি ভালোবাসে না? হ্যাঁ, ভালোবাসেন বেশি।
তাহলে আমি দেখি না
আচ্ছা, এখন এদিকে আর কেউ আছেন না ভাই? একটু আসেন তো, আপনি খুলেন তো ভাই, কি আছে ভিতরে?
এই ঘর ঘর ওই ঘর ঘর
20,000 টাকার বাজার।
2000 টাকা, 2000 টাকার বাজার,
ওয়াও,
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
2000 টাকার বাজার পাইছেন আপনি। আর আপনার তো আমি 2000 টাকার বাজার।
একটু ক্যামেরা দেওয়া দেন।
হ্যাঁ,
আমরা যাবো
না না, আপনি বাজার নিয়ে যাবেন না,
এত ব্যস্ত হয়েছেন কেন?
এত ব্যস্ত হয়ে গেছেন কে যাওয়ার জন্য?
আমাদের
বাজার না নিয়ে গেলে হবে?
আপনার রিজিক আপনি পাইছেন, বুঝছেন?
সেই কোন জায়গাতে ঘুরে আইছে আমরা ওই মোড়ের তে।
ওই মোড়ের
এই
রিজিক আপনার রিজিকে ছিল।
ঘুরে আইছি।
এই রিজিকটা আপনারই ছিল, আপনিই পাইছেন। এই জন্য
এখন আপুদের কষ্ট দিলাম, কিছু মনে করেন না।
না, আমাদের কষ্ট না, আমাদের হসপিটালে যেতে হবে।
যাক, আপনাদের একটু দেরির কারণে উনি ওটা উপকার
এটা পাইছে।
কাকা, এটা একটু একটু নিচে নামেন।
একটু নিচে নাম।
ওই ভ্যানের উপরে।
আচ্ছা, আফা একটু বস, নামবেন খালি।
একটু নিচে নামেন।
এক মিনিট খালি, আপনাদের কিন্তু কষ্ট দিলাম। হ্যাঁ?
একটু নিচে নামুন, আমরা ভিডিওটা করি।
আসলে এটা আপনার রিজিকই আছে, বুঝলেন? আপনারে কিন্তু দাবড়ায় ধরছি আমরা, জানেন? গাড়ি কিন্তু ঘুরে।
গাড়ি ঘোড়া।
হ্যাঁ,
যান কাকা, ওই জায়গা যান, ওই দাঁড়ে যান।
হ্যাঁ, এবার এদিকে আসেন।
এবার আসলে
মানে আপনি এক একটা করে নামান দিয়ে কি কি দিলাম আপনাকে?
আলু,
তেল,
লাসা সেমাই, দুধ,
লাসা সেমাই, দুধ আছে 2 প্যাকেট, লাসা সেমাই আছে।
বেরোন বেরোন, এক করে বেরোন। চিড়ে, পেঁয়াজ,
পেঁয়াজ আছে, চিনি আছে, ডাউল আছে,
লবণ, লবণ,
লবণ আছে 2 প্যাকেট,
আটা,
আটটা। এটা আমি যে চাউল খাই সেই চাউলই, বুঝলেন? আমি যে চাউল খাই ওই চাউলই মানুষকে দিচ্ছি, কারণ আমি যেটা খাই পাবলিকও সেটা খাবে। এখন এই যে যে পাইছেন, এটা আপনার আসলে রিজিকই ছিল। আপনারে আমরা ফলো করে গাড়ি ঘুরে সারতে পারিনি, ইমার্জেন্সি অত স্পিডে, মানে আমি জীবনেও গাড়ি চালাইনি, এত স্পিডে গাড়ি চালাই সামনে এসে ব্রেক করে আপনার ধরছি। ডাকাত যেরকম মানুষকে ধরে ঠিক সেম ওইভাবেই ধরছি। তো প্রথম যে বললাম যে কাকা গাড়ি আমার, একটু ফাজলামি করলাম, মনে কিছু করছেন?
না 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 বই আমরা তো
কষ্ট পাইছেন নি? ভয় পাইছিলেন নাকি? আমরা আপনার ছেলের মতো। তা এই যে যে কাজটা করলাম, দর্শক বন্ধুদেরকে বলি, আপনাদের কাছে কখনো আমরা টাকা পয়সা চাই না, চাই কি জানেন? একটু ভালোবাসা। আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। এটাই বাস্তব। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কেনা যায় না, ভালোবাসা দিয়ে মন কিনতে হয়। তাই আপনাদের কাছে কখনো টাকা পয়সা চাই না, চাই শুধু কি এই ভিডিওটা শেয়ার করবেন। আমরা এরকম বাবার বয়সী লোকদেরকে টার্গেট করে আরো যেন মানুষকে উপকার করতে পারি। কারণ আমরা বুঝতে পারছি আপনার বয়স অনেক, এই বয়সে এখন ভ্যান চালাচ্ছেন, যদি অর্থ সম্পদ সেইভাবে থাকতো তাহলে একটা ভ্যান নিয়ে রাস্তায় বের হইতেন না। কারণ বয়স্ক লোকদের আসলে কি মানে স্মৃতিশক্তিও কম, একটা রাস্তায় চলতেছেন একটা দুর্ঘটনা ঘটতে পারে, পারে না?
পারে পারে।
অনেক ঝুঁকি নিয়ে, জীবনে অনেক ঝুঁকি নিয়ে রাস্তায় বের হয়েছেন। আমরা আপনাদের টার্গেট করে এই কাজগুলো করতেছি মূলত।
যাক আলহামদুলিল্লাহ,
দোয়া করবেন আরো মানুষের পাশে যেন থাকতে পারি আপনার মতো। কারণ আজকে আপনার ছেলে হইলো, আপনাকে এটা দায় দাবি ছেড়ে দিছি, এটা কোনো দাম না, কিন্তু এটা আপনি একটা পুরস্কার পাইছেন তাই পুরস্কার দিছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুদেরকে বলি এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। তবে এই ভিডিওটা 48 ঘন্টার মধ্যে, 2 দিনের মধ্যে যতগুলো শেয়ার হবে প্রতিটি শেয়ারে কাকা 5 টাকা পাবে। টাকাটা কাকা কিভাবে আমার কাছ থেকে নেবেন? আর দর্শক বন্ধুদেরকে বলি, প্রতিটা ভিডিওতেই আমরা আপনাদের কাছে কখনো কখনো টাকা পয়সা চাই না, চাই কি একটু ভালোবাসা, ভিডিওটা শেয়ার করে দিবেন। এই অনেকে আছে আমার নাম ভাঙ্গায় আপনাদের কাছে টাকা পয়সা নিয়ে যাবে, আমার নাম দিয়ে অনেকে ইমো খুলছে, আমার নাম দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে আমার ছবি ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলছে, অনেকে কমেন্টে নাম্বার দেন, 10 জনকে যদি ফোন দেয় যে আমি রাজু খান আপনাকে অনুদান দিব, আগে 500 টাকা দেন, 200 টাকা দেন, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। জাস্ট আমরা যে এই যে অনুদান দিলাম, আপনার কাছে কোনো টাকা নিছি? 20 টাকা তো এমনি নিছি। আগে কোনো সদস্য মদস্য কোনো কিছু হওয়া লাগছে আপনার?
এগুলো আপনার না
আপনাকে আমি চিনিও না, চিনি?
না।
সত্যি কথা বলেন। তো দর্শক বন্ধুরা, অনেকে আছে আমার নাম বলে টাকা পয়সা নিতে পারে, দয়া করে কেউ প্রতারণার শিকার হবেন না। আমার কার্ড আছে কারো কাছে? আমার অফিসে? হ্যাঁ সুমন, আমার কার্ড আছে কারো কাছে?
না, মানি ব্যাগ তো আনিনি।
এই
বৃষ্টি আসতেছে, আবার হসপিটালে যাবে।
এই যে কার্ড দিলাম না, আপনি আমাকে ফোন দিয়ে, হ্যাঁ আপনি আমাকে ফোন দিয়ে ধরেন 10 দিন পরে রাত্রে ফোন দিয়ে, আমরা দিনে
ব্যাগে একটু উঠে দেন, চালু হয়ে দেন, ওনারা আবার হসপিটালে যাবে।
হসপিটালে গেলে প্রয়োজন আমার গাড়িতে ইমার্জেন্সি দিয়ে আসতেছি, সমস্যা নাই, আপনাকে ডিস্টার্ব করলাম।
দিয়ে আসতেছে যদি প্রয়োজন হয় আমাদের গাড়িতে
ঠিক আছে,
গাড়িতে গেলে আমরা খুলনা যাবেন?
না না, বাইনতলায় যাবো, একটুখানি চলে যাচ্ছে।
আপনাকে তো আচ্ছা, এই গাড়িতে না আমরা তুলে দিই, আমরা ভাড়াতে দিচ্ছি এই গাড়িতে, এটা ভালো হবে।
কাকা বাড়ি চলে যাক আজকে। কাকা বাড়ি
আপনি যেতে হবে না, ভাড়া দিতে হবে না।
কাকা বাড়ি যায় আজকে রেস্ট নি।
যাও মামু, বাড়ি চলে যাও। আগে মামানিরে ডক করে রানতে কওগে, আমরা রাত্রে মেহমান।
আলহামদুলিল্লাহ ভাই,
আমরা সবাই কিন্তু।
সিঙ্গার রাজু খান।
আমার কাছে একজনের 200 টাকা।
হ্যাঁ,
ওই যে এইটা আছে না, ওই যে ওই বিদেশে ওই নামটা লম্বা মতো নামটা ভুলে গেলাম।
ঠিক আছে, 100 টাকা দিচ্ছি আমি আপনার ভাই এই হিসেবে দিচ্ছি, সমস্যা নেই। ভিডিও দেখেন?
হ্যাঁ, আমি আপনার ভিডিও দেখছি।
আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও দেখি না, আমরা এগুলো যে ফলস মনে করতাম, কিন্তু বাস্তবে দেখলাম
ভাই। আমরা এর থেকে বেশি দিই, আমরা এমন মানুষ আছে 2 লক্ষ 3 লক্ষ টাকাও দিচ্ছি, অনেকে ঘরও করে দিচ্ছি, এটা তো সাধারণ। ক্যামেরা কয়জনকে
দেখলাম, বাস্তবতা দেখলাম যে সত্যতা আছে। আমরা
ভাই একজনকে দিয়ে ওই জিনিস কি আমার নেওয়া যায় সম্ভব? ধন্যবাদ।